আমজনতার মার্কা ট্রাক মার্কা, জনতার মার্কা ট্রাক মার্কা, মা বোনদের মার্কা ট্রাক মার্কা।
নতুন বছর শুরুতেই জাতীয় নির্বাচন, ভোটার বাংলাদেশে 12 কোটি। বাংলাদেশের সংসদ নির্বাচনে 300 আসনে 27টি দলের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চলুন আলোকচিত্রে দেখে আসি, শুনে আসি বিস্তারিত। নতুন বছর শুরুর প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন। নির্বাচন কমিশন তফসিল অনুযায়ী 2024 সালের 7ই জানুয়ারি এবং বাংলার 1430 সালের 23শে পৌষ বাংলাদেশে একযোগে শুরু হবে ভোট গ্রহণ অনুষ্ঠান। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে বিরতিহীনভাবে ভোট গ্রহণ। 11,96,16,633 জন ভোটার রয়েছে বাংলাদেশে। এবার বাংলাদেশের 300টি আসনে 27টি দলের 1904 জন প্রার্থী করছেন প্রতিদ্বন্দ্বিতা। এর মধ্যে বৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগ প্রার্থী দিয়েছে 263টি আসনে। 37টি আসনে সমমনা শরিক দলকে ছাড় দিয়েছে দলটি। তবে জাতীয় পার্টি 283টি আসন দিয়েছে প্রার্থী। 230টি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল বিএনপি। বিএনপির পাঁচজন সাবেক সংসদ সদস্য সহ বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন এই নির্বাচনে। আর মাত্র 7 দিন বাকি। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, অংশগ্রহণকারী দলগুলো ছাড়াও স্বতন্ত্র প্রার্থীরাও তাদের পক্ষে প্রচার প্রচারণা অব্যাহত রেখেছে, চালাচ্ছেন গণসংযোগ। প্রার্থীরা দোয়া ও সমর্থন চাইছেন ভোটারদের দ্বারে দ্বারে। এবারে নির্বাচনী প্রচারের প্যাটার্নে নতুন নতুন রসায়ন সংযোজিত হয়েছে। ভাওয়াইয়া আর ফোক গানের আদলে বিকল্প সুরে নানা ভঙ্গিতে গানে বাজনায় সংযোজনে নির্বাচনী প্রচার যেন মুখরিত। পক্ষ প্রতিপক্ষের গানে, কবিতায়, জারি সারি আর বক্তৃতায় জমজমাট নির্বাচনী প্রচার মঞ্চগুলো। সরকার দলীয় স্বতন্ত্র প্রার্থী ও কর্মী সমর্থকেরা জানান পছন্দের প্রার্থীর কথা, জয়ের ব্যাপারে আশাবাদী তারা। নৌকার প্রার্থী আলহাজ শেখ আফিল উদ্দিন বলেন, সরকার এলাকায় করেছেন অনেক উন্নয়ন, তিনি দিয়েছেন সেবা, ফলে উপকৃত হয়েছে জনগণ। এজন্য নৌকার বিজয়ের আশা করেন তিনি।
ধন্যবাদ সকল মিডিয়া ভাইদেরকে। আসলে আপনি যে প্রশ্ন করেছেন 7 তারিখের নির্বাচনে নৌকার জয়ের সম্ভাবনা কতটুকু, আমি তো এই কথার উত্তরটা আমি এখনই দিতে পারবো না। তবে যে স্বতঃস্ফূর্ততা দেখছি প্রত্যেকটা এলাকা এলাকা, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, তাতে আমার আত্মবিশ্বাস যে শতভাগ ইনশাল্লাহ নৌকা জয়ী হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবে, এই আত্মবিশ্বাসের উপরে আমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আশা করেন তিনি। স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম লিটন বলেন, অনেক এমপিরা দলের সাংগঠনিক কর্মকাণ্ড করেছে ক্ষতিগ্রস্ত, ফলে এই সরকারের উন্নয়নের ধারাবাহিকতা পাচ্ছেন জনগণের সাড়া। এবার জয়ের ব্যাপারে আশাবাদী তিনি।
কিছু বাধা বিঘ্ন বিচ্ছিন্ন আছে, পোস্টার মারতে দেয় না, অফিস করতে দেয় না, হুমকি ধামকি দেয়, পোস্টার ছিঁড়ে দেয়। তারপরে আপনার ইজি বাইক ছাড়লে পরের দিন সেই ইজি বাইকের ড্রাইভারকে বাড়ি যে হুমকি দেয়, সে আবার পেন ড্রাইভ ফিরিয়ে দেয়। এরকম বিচ্ছিন্ন ঘটনা আছে। তবে আমরা এটাকে খুব একটি আমলে নিচ্ছি না। আমরা বিশ্বাস করি আমাদের এই গতি এবং ক্ষিপ্রতা, এই অপশক্তি আর এই ভোটারকে যারা ভয় পায়, ভোটারকে যারা বাধা দেয়, ভোটারের প্রতি যাদের বিশ্বাস নেই, ভোটারদেরকে যারা ভালোবাসে না, এই ভোটারকে যারা ভরসা করে না, এরা হারিয়ে যাবে আস্তে আস্তে, দু একদিনের মধ্যে হারিয়ে যাবে।
ধন্যবাদ। বাংলাদেশ নির্বাচন commissioner brigadier general Ahsan Habib জানান, এবার নির্বাচন হবে সুষ্ঠু, শান্তিপূর্ণ, নিরপেক্ষ। জনগণের অংশগ্রহণে এ ভোট দেশ ও জাতির কল্যাণে ফলপ্রসূ বার্তা বয়ে আনবে বলে আশা প্রকাশ করেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স,
চাই যেন আমাদের একটু শান্তি হয়, আমাদের ছেলে পেলে যেন একটু শান্তিভাবে থাকতে পারে। ধরেন আমরা আপিল আপিল করে আমরা এই 15 বছর তাকে ভোট দিয়ে পাশ করাই।
আমি শেখ মুজিবও ভালোবাসি, হাসিনাকেও ভালোবাসি, আওয়ামী লীগের প্রার্থী সবারই ভালোবাসি, কিন্তু কার্যকারণে একে ভালোবাসি না।
আমাদের এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে।
উচ্ছ্বাস, আমরা নৌকা পাইছি এবং আমাদের মার্কা নৌকা, আওয়ামী লীগের মার্কা নৌকা, বঙ্গবন্ধুর মার্কা নৌকা, সুতরাং নৌকা ছাড়া আমরা কিছু চিনি না।
কথায় নৌকার বিপক্ষে আমরা না, আমরা ব্যক্তির বিপক্ষে। তারপরও নৌকা যেভাবে নির্বাচন করছে আর ট্রাক যেভাবে নির্বাচন করছে, জয় সুনিশ্চিত।
আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট হোক, এই প্রত্যয় ও কামনা।
স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত, রাস্তাগুলো লাগানো করতেছে চক্কর, ভাই করতেছে চক্কর। তাহার প্রতি আছে কত মসজিদ মন্দিরে, কত কিছু করিয়াছে তাহার অনুদানে, তার দীর্ঘ কামনা করি, তার দীর্ঘ কামনা করি সৃষ্টিকর্তায় আল্লাহ পাক। সারা জীবন।
করে সে পদ্মা সেতু করেছে দেশের অর্থায়নে। আর শেখ হাসিনা বাঘের বাচ্চা বিশ্ববাসী জানে। সে পদ্মা সেতু করেছে দেশের অর্থায়নে, দেশের অর্থায়নে। এই দক্ষিণ বাংলার দুঃখ কষ্ট, এই দক্ষিণ বাংলার দুঃখ কষ্ট চিরতরে মুছে যায়।